আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন দেখবো যে আমাদের পাঁচ নম্বর কোশ্চেন চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে? এখানে আমরা চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে দেখি কী কী আছে। Affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice and degrees of comparison. এটা কত নাম্বার? পাঁচ নাম্বার। ও পাঁচটা আসবে, আমরা পাঁচটা আনসার করলে কত পাবো? পাঁচ। এটা আমাদের কোশ্চেন নাম্বার পাঁচের মধ্যে আসবে, ঠিক আছে? চেঞ্জিং সেন্টেন্স। আর হচ্ছে নাম্বার হচ্ছে কত? ফাইভ। তাহলে আমরা যদি দেখি, ঠিক আছে, এখানে আমাদের সব কিছু মিক্সার থাকবে। এক নাম্বার যদি দেখি, আমি একসাথে আনসারটাও লিখে দিছি। Everybody believes that no nation can prosper without education. এটা আমাকে ইন্টারোগেটিভ করতে হবে, ঠিক আছে? যেহেতু ইন্টারোগেটিভ করতে হবে, আমি নিচে in I N T R লিখছি, পুরোটা লিখি নাই, জাস্ট একটু করে লিখছি ইন্টারোগেটিভ, ঠিক আছে? এটা মানে হচ্ছে ইন্টারোগেটিভ বোঝাচ্ছি। তাহলে এটা করতে হবে কি, who doesn't believe that no nation can prosper without education. একটা জিনিস হচ্ছে যে আমাদের যে ইন্টারোগেটিভে নিতে বলছে, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্ন করা, ঠিক আছে, ভার্ব দিয়ে। তাহলে আমরা এখানে যদি দেখি আমাদের কী করতে হবে, এটাকে প্রশ্নবোধক করে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে আমি এটাকে অলরেডি প্রশ্নবোধকে নিয়ে গেছি। এরপর যদি দেখি দুই নাম্বার, আর এখানে হচ্ছে এত রুলস তো এখন শেখানোর সময় নেই, কারণ সে পরীক্ষা যেহেতু, ঠিক আছে? তাহলে আমার ডাইরেক্ট আনসারটা শিখে ফেললে হচ্ছে। তাহলে it is very powerful exclamatory, এক্সক্লামেটরিতে কী দেওয়া হবে? আমাদের একটা বিস্ময়বোধক চিহ্ন হবে। তাহলে এটা হচ্ছে exclamatory. How powerful is it, it is মানে আমাদের যে ভার্বটা সেটা সবসময় লাস্টে থাকবে। তারপর তিন নম্বর যদি দেখি, only education can give the light of knowledge, এটা হচ্ছে নেগেটিভ করতে হবে। তাহলে এটা নেগেটিভ যদি করতে হয়, এনইজি লিখছি নেগেটিভ, তাহলে নাথিং বাট এডুকেশন can হচ্ছে যা আছে ক্যানের পরে give the light of knowledge, এটা আমাদের প্রশ্নের মধ্যে ছিল। এরপর হচ্ছে চার নাম্বার যদি দেখি, এগুলো বারবার প্র্যাকটিস করলে এগুলো থেকেই কমন আসবে। Everybody should realise it, এটা হচ্ছে আমাদের কী করতে হবে যে নেগেটিভ করতে হবে। তাহলে এটা হচ্ছে যদি নেগেটিভ করে দেখি, there is nobody who should not realise it, okay. তাহলে চার নাম্বার নেগেটিভ নেগেটিভ করছি। এরপর পাঁচ নাম্বার যদি দেখি, কারাপশান is a curse, ঠিক আছে, কারাপশান is a curse, এটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমি যদি দেখি আমাদের কারাপশান is a curse, এটা নেগেটিভ করতে হবে, তাহলে নেগেটিভ হচ্ছে কারাপশান is not blessing, তার মানে হচ্ছে কি এটা আমরা নেগেটিভ করে ফেলছি। এরপর হচ্ছে আমি যদি দেখি it prevails in every walk walk of life, তাহলে হচ্ছে এটা ইন্টারোগেটিভ করতে হবে, আবার প্রশ্নবোধক করতে হবে। তাহলে এখানে ফার্স্টে আমরা ভার্ব হিসেবে কী আনছি, doesn't it prevails in every walk of life, last হচ্ছে প্রশ্ন চিহ্ন। প্রত্যেকটা ইন্টারোগেটিভ প্রশ্নে প্রশ্ন চিহ্নটা হচ্ছে মাস্ট দিতে হবে। তারপর সাত নম্বরটা যদি দেখি, I will never forget this day, এটা হচ্ছে আমাদের কী করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে অ্যাফার্মেটিভ যদি দেখি, I will always remember this day, এরপর যদি আট নম্বরটা দেখি, এটা কি Mohsin was a kind man, এটা হচ্ছে কী করতে হবে? নেগেটিভ। তাহলে নেগেটিভ হচ্ছে Mohsin was not an unkind man, ঠিক আছে, নেগেটিভ করছি। এরপর নয় নম্বর যদি দেখি, he inherited vast property, same আবার ইন্টারোগেটিভ আসছে, তাহলে ইন্টারোগেটিভ মানে তো জানি আমরা এটা একটা কী আনবো, ভার্ব আনবো, ডিডন্ট হি, তারপর হচ্ছে ইনহেরিটেন্ট ভাস্ট প্রপার্টি, লাস্টে কী হবে যে প্রশ্ন চিহ্ন হবে। এরপর দশ নম্বর যদি দেখি, we should receive education, এটা হচ্ছে নতুন একটা সেন্টেন্স আসছে, হচ্ছে ইম্পারেটিভে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমি ইম্পারেটিভ লিখছি, তাহলে এটার আনসার হবে যে let us receive education. We শুডের জন্য কি আসবে যে let us আসবে, let us receive education. এরপর এগারো নাম্বারটা যদি দেখি, the freedom fighters are both honourable and respected, এটা কী করতে হবে যে নেগেটিভ করতে হবে। তাহলে আমি যদি করি the freedom fighters are not only honourable but also respectable, ঠিক আছে, এখানে not only আর হচ্ছে বাট অলসো এটা আসছে, রুলস একটা আছে ওটা আসছে নেগেটিভের জন্য। এরপরে যদি দেখি বারো নাম্বার, বারো হচ্ছে এভরিবডি রেসপেক্ট দেম, ইন্টারোগেটিভ করতে হবে, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এটা হচ্ছে who doesn't respect them, who doesn't respect them. এরপর তেরো নম্বর দেখি, I wish I were a freedom fighters, same আগে মতো এক্সক্লামেটরি করতে হবে। এক্সক্লামেটরি আমাদের লাস্টে একটা কি আসনি, বিস্ময়বোধক চিহ্ন নিয়ে আসি। তাহলে এটার আনসার হবে যে if I were a freedom fighters, if I were a freedom fighters. এরপর যদি চোদ্দো নম্বরটা দেখি, their lives were sacrificed for our motherland, এটা কী করতে হবে যে অ্যাক্টিভ করতে হবে, তার মানে প্যাসিভে দেওয়া আছে, তাহলে অ্যাক্টিভ করতে হবে they sacrifice their lives for our motherland. আরেকটা প্রশ্ন বাকি আছে, আমরা যদি আরেকটা প্রশ্নটা দেখি, we can not but remembering remembering with honour, affirmative করতে হবে, তাহলে we must remember them with honour. আমি টোটাল এখানে পনেরোটা দিছি, আমরা যদি এই পনেরোটা শিখি ভালো করে ইনশাল্লাহ মাস্ট আমরা কি করব, পাঁচে পাঁচ পাবো, ঠিক আছে। এই পনেরোটা থেকে যে কোনো পাঁচটা আসতে পারে, ওকে, মানে আমাদের পাঁচ নাম্বারটাও কি কনফার্ম। এতক্ষণ সাথে থাকার জন্য thank you.